হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে। আপনারা যারা পরীক্ষা দিবেন সবথেকে বেশি যে প্রশ্নটি করে থাকেন সেটি হচ্ছে পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে আর পরীক্ষার রুটিনই বা কবে প্রকাশ করতে পারে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আজকে আপডেট পেয়েছি যে কত তারিখে আপনাদের পরীক্ষা হবে তার সম্ভাব্য ডেট জানানো হয়েছে। তারপর আপনাদের পরীক্ষার রুটিনটা কবে দিতে পারে সেটিরও সম্ভাব্য ডেট দিয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। আর আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে চলেছেন আপনাদের সাজেশানগুলো কিন্তু দেওয়া হবে। সো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, খুব তাড়াতাড়ি সাজেশানগুলো তৈরি করা হচ্ছে, আপনাদেরকে দিয়ে দেওয়া হবে সাজেশানগুলো কীভাবে সংগ্রহ করতে হয়। তারপর একটা স্টাডি গ্রুপ খোলার ইচ্ছা আছে, সো আপনারা সেই স্টাডি গ্রুপের মাধ্যমে আপনার যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর সমাধান পেয়ে যাবেন, অন্য শিক্ষার্থীদের কাছ থেকে হেল্প পাবেন। সো খুব ভালো হবে আর কি। যাই হোক, যে বিষয়টি নিয়ে মূল কথা সেটি হচ্ছে যে আপনাদের পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে। তার আগে একটা বিষয় বলি যে আপনার পরীক্ষায় যেটা হবে ফাইনাল পরীক্ষা, ওইটাতে বসতে হলে বা অংশগ্রহণ করতে হলে আপনাকে অবশ্যই এই ফর্মটা ফিল আপ করতে হবে যে সময়টা দিয়েছে, তা না হলে আপনি পরীক্ষাতে বসতে পারবেন না। ফর্মটা ফিল আপ করার পর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে একটা অ্যাডমিট কার্ড দেওয়া হবে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য, ওই যে পরীক্ষাটা হবে আর কি। তো ওই অ্যাডমিট কার্ড ছাড়া আপনি পরীক্ষা দিতে পারবেন না। তাই ফর্ম ফিল আপ করা প্রত্যেকের জন্যই বাধ্যতামূলক। যারা জানে না, আপনার যারা বন্ধুরা রয়েছে তাদেরকে একটু বিষয়টা জানিয়ে দিবেন। মূল প্রশ্ন হচ্ছে যে পরীক্ষা কবে হবে। দেখুন, আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপডেট পেয়েছি যে আগামী জানুয়ারি মাসের বিশ তারিখের পর থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে, এমনটা জানানো হয়েছে, সম্ভাব্য ডেট। হ্যাঁ, বিশ তারিখের পর, জানুয়ারির বিশ তারিখের পর। আর আপনাদের পরীক্ষার রুটিনটা ডিসেম্বরের বিশ তারিখের পর প্রকাশ করা হবে, এমনটা জানানো হয়েছে। ডিসেম্বরের মাঝামাঝিতেও প্রকাশ করতে পারে, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখন আমরা দেখতে পাচ্ছি যে পরীক্ষা শুরুর প্রায় দেড় মাস আগেই রুটিন দিয়ে যাচ্ছে, দু মাস আগেও রুটিন দিচ্ছে। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় অনেকটাই কিন্তু আপডেট হয়ে যাচ্ছে। কারণ আজকে দেখেছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসনিক যারা কাঠামোতে আছেন দায়িত্বে, তাদের নাম্বারগুলো পর্যন্ত দিয়ে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। সো আপনারা চাইলে কিন্তু সেই নাম্বারগুলোতে ফোন দিয়ে জানতে পারেন যে আপনাদের পরীক্ষা আসলে কখন। হ্যাঁ, তো সর্বশেষ আমি যতটুকু জানতে পেরেছি যে আগামী বিশ জানুয়ারির পর থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে, আর পরীক্ষার রুটিন ডিসেম্বরের বিশ তারিখের পর প্রকাশ করা হবে, অথবা ডিসেম্বরের মাঝামাঝিতে প্রকাশ করার সম্ভাবনা রয়েছে। মানে ডিসেম্বর মাসের মাঝামাঝি থেকে ডিসেম্বর মাসের মধ্যেই আপনাদের পরীক্ষার রুটিনটা প্রকাশ হয়ে যাবে, আর জানুয়ারির শেষের দিক থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। ঠিক আছে। আর আপনাদের পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য যে সিলেবাস দেওয়া হয়েছে, বলা হয়েছে যে দু হাজার চোদ্দো পনেরো শিক্ষাবর্ষের সিলেবাস, পরিণত সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে।
প্রত্যেকটা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই যে এখানে বলা হয়েছে যে প্রত্যেকটা পরীক্ষায় অংশগ্রহণ করা বাঞ্ছনীয়। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টে অবশ্যই পরীক্ষা দিতে হবে, সাথে প্রথম এবং দ্বিতীয় পত্রের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার কাছে আর পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য কতটুকু সময় অবশিষ্ট রয়েছে। নভেম্বর মাসের মাঝামাঝিতে এখন আমরা আছি, সো সেক্ষেত্রে এখানে পনেরো দিন এবং ওইখানে তিরিশ দিন, তার মানে পঁয়তাল্লিশ দিন এবং তারপর আরও প্রায় বিশ দিন, তার মানে আপনার কাছে সময় রয়েছে দুই মাসের একটু বেশি। সো এই দুই মাসের একটু বেশি যে সময়টা আছে, এই সময়টার মধ্যে পরীক্ষার জন্য পূর্ণ প্রস্তুতি আপনার নেওয়া প্রয়োজন। প্রথম বর্ষের পরীক্ষাতে কিন্তু ভালো রেজাল্ট আপনাদের প্রত্যেকেরই করতে হবে, আর ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই প্রত্যেকটা দিনই পড়াশোনা করতে হবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।